এই উম্মতের মধ্যে আমি সর্বপ্রথম ব্যক্তি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল যে আপনি মেরাজের রাত্রিতে স্বচক্ষে আল্লাহকে দেখেছেন কি না। আল্লাহু আকবার, কত সুন্দর জবাব দেখুন। তিনি বলছেন যে এই উম্মতের মাঝে আমি হলাম সর্বপ্রথম ব্যক্তি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি জিজ্ঞাসা করেছিল যে আপনি কি মেরাজের রাত্রিতে আল্লাহকে স্বচক্ষে দেখেছিলেন কি না। জবাব কি দিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, নূরুন আন্না আরাহু, আমি এবং আল্লাহর মাঝে তো রয়েছে নূরের আড়াল, কিভাবে আল্লাহকে আমি দেখব? বলছেন যে নূরুন আন্না আরাহু, আমি আর আল্লাহর মাঝে রয়েছে নূর, অতএব কিভাবে আল্লাহকে আমি দেখব? সুতরাং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্পষ্ট করে দিচ্ছেন যে মেরাজের রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি। এটাই হলো সঠিক। যা দেখেছিলেন তিনি সেটা হচ্ছে জিবরিল আলাইহিস সালামকে স্বচক্ষে তার আসল আকৃতিতে 600 ডানা বিশিষ্ট জিবরিল আলাইহিস সালামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে মাত্র দুইবার দেখেছেন, একবার দুনিয়াতে আর একবার হলো আকাশে মেরাজের রাতে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি। আমরা পরিবারের মানুষের সহি সালাত আদায় করার জন্য আমি তাদের জন্য কি করতে পারি? জবাব, প্রশ্ন করেছেন যে তার পরিবারের মানুষেরা সহি সালাত আদায় করবে এই জন্য কি করতে পারেন? জবাব, আপনি প্রথমেই নিজে যেভাবে সহি সালাত শিখেছেন, বুঝেছেন, এই শিক্ষা ও বুঝটা আপনার পরিবারের সদস্যদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এটি এক। দুই নম্বর, হেদায়েতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি নিজের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে এই সহির উপরে অটল রাখেন, আর পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন, আল্লাহর কাছে বেশি বেশি কাঁদবেন। তিন, আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন এবং তাদের সাধ্যপক্ষে সহযোগিতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা আপনার প্রতি আন্তরিক হবে, আপনার কথাগুলি গ্রহণ করার চেষ্টা করবে। চার, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে সম্ভব অনুযায়ী গ্রহণযোগ্য নির্ভরযোগ্য ব্যক্তিদের বই পুস্তক, অডিও ভিডিও লেকচার সেগুলি তাদেরকে শোনানোর চেষ্টা করবেন ইত্যাদি পদক্ষেপ আপনি অবলম্বন করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আমরাও দোয়া করছি আল্লাহ আপনাকে সফল করুন ইনশাআল্লাহ। প্রশ্ন করেছেন, কেউ রোজা রেখে রক্তদান করলে তার সিয়াম হবে? জবাব, পারতপক্ষে রোজা রেখে রক্তদান কাজ থেকে বিরত থাকা উচিত। তবে রক্তদানের কারণে যদি তিনি এমন দুর্বল হয়ে পড়েন, রোজা অক্ষম হয়ে যায়, তাহলে তার জন্য এই কাজটি হারাম হবে, বৈধ হবে না। তাই ওই পর্যায়ে না গেলে একান্ত প্রয়োজনে জায়েজ হবে। একান্ত প্রয়োজন, এই মুহূর্তে রুগীর রক্তের দরকার, আপনি ইফতার করে রক্ত দিবেন, তখন তো রুগী শেষ, সেই অপেক্ষার সুযোগ নেই, এখনই জরুরি দরকার। যদি এমন জরুরি প্রয়োজন দেখা দেয় তাহলে দেওয়া জায়েজ হবে। যদি রক্ত দেওয়ার কারণে আপনি রোজা ভাঙতে বাধ্য হয়ে যান, এই পর্যায়ে যদি না যান। যে ইমাম মৃত ব্যক্তি থেকে চাওয়া যাবে বলে তার পিছনে সালাত আদায় করা যাবে, অথবা রাসূলকে নূরের তৈরি বলে এমন ইমাম, আগেই জবাব দিয়েছি আমরা, এমন ইমামের পিছনে সালাত আদায়ের আগে নির্ভরযোগ্য ব্যক্তির মাধ্যমে তাকে সঠিক বিষয়গুলি বোঝানোর চেষ্টা করবেন। যদি তিনি বুঝেন আলহামদুলিল্লাহ, যদি না বুঝেন তাহলে বোঝানোর পরে তখন তার পিছনে সালাত বাদ দিবেন। প্রশ্ন করেছেন, নামাজ শেষে সালাম ফেরানোর পর সময় আমার দৃষ্টি কত দূরে যেতে পারে দুই দিকে? সালাম ফেরানোর সময় আমাদের বিভিন্ন জনকে বিভিন্নভাবে দেখা যায়। কেউ সালাম ফেরানোর পর ওই কাতারের শেষ মাথায় মানুষটারে দেখা যাইতেছে কিনা একেবারে দেখার চেষ্টা করে, আবার এইদিকেও তাই করে। না, এটা আপনার দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন, সাহাবাই কেরামগণ বলেন যে আমরা ডানে বামে তার গালের অংশটা দেখতে পেতাম। তাই আপনি নিচে তাকাতে হবে বা ওই শেষ মানুষটাকে দেখতে হবে এমন নয়। আপনি নর্মালিভাবে সোজা থাকবেন, আপনার বডি সোজা কেবলামুখী থাকবে, বডি চেঞ্জ হবে না, ঘুরবে না। শুধু আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নর্মালিভাবেই করবেন। আত্তাহিয়াত পাঠের সময় শাহাদাত আঙ্গুল ওঠানো কিভাবে?
আত্তাহিয়াত পাঠের সময় রমাদান শীর্ষক যদি প্রশ্ন থাকে সেগুলি বাইর করেন আগে। আত্তাহিয়াত পাঠের সময় নিয়ম হলো ডান হাতের এই তিন আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুল দিয়ে আপনি এটাকে মুষ্টিবদ্ধ করবেন, করে এই শাহাদাত আঙ্গুলকে দাঁড় করে রাখবেন। দাঁড় করে রেখে এটাকে মার্জিতভাবে হালকাভাবে নড়াচড়া করবেন। অনেকেই এমন তুফাল মিন নড়াচড়া শুরু করে দেয়, পার্শ্বের মানুষ দেখেই তার বিরক্ত হয়ে যায়। এমনি হলো নিয়ম চালু নাই সমাজে, তারপরে এমনভাবে চালু করে মানুষকে একেবারে খেপায় তুলে। আপনি ওইভাবে করবেন কেন? মার্জিত করবেন। তো এইভাবে রাখবেন, আঙ্গুলটিকে সোজা করে রাখতে পারেন, অথবা ওয়াকানা ইউহাররিকুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নড়াচড়া করতেন, হালকা মার্জিতভাবে নড়াচড়া করবেন। আল্লাহ তাআলা আলাম।
আসসালামু আলাইকুম। টাইম হয়ে গেছে তো, এখন শেষ করে দেওয়া ভালো, কারণ উপরে উঠতে সময় লাগবে।
প্রস্তুতির জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজে 10, কয়টায় শেষ করব? আর 5 মিনিট পরে?
না এখনই শেষ করে দেবো এখন।
আচ্ছা ঠিক আছে, আমরা
আর একটা জিনিস একটু বলে দিয়েন যে উপরে ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
সকলের উপরেই ব্যবস্থা আছে।
উপরে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই প্রশ্নটা নিয়েই আপনাদের কিছু কথা বলেই তারপর শেষ করব, আপনারা উঠবেন। প্রশ্ন করেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, তাহলে সবাই মুসলিম নামে পরিচিত না হয়ে নিজেদেরকে আহলে হাদিস হিসেবে পরিচিত করে অন্য মুসলিম হতে নিজেকে আলাদা করছেন কেন? তদ্রূপ আহলে কোরআন সালফে সালেহিন পরিচয় দিয়ে কোরআনের আয়াতের খেলাফ উচিত কি না? সুন্দর প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমি এর আগেও দিয়েছি, তবে শেষ মুহূর্তে এসে গেছে। এই প্রশ্নের জবাবের জন্য একটু সময় দরকার। আজকে একটু ভালো করে খেয়াল করবেন, ইরাকে সুন্নি মুসলিমদেরকে কারা হত্যা করছে? কারা? সে তো অমুসলিম, তাই না? মুসলিম বলেন, পরিচয় কি? পরিচয় কি? মুসলিম। ইয়ামানে যারা মক্কায় কাবার দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল ইয়ামান থেকে, তাদের পরিচয় কি? মুসলিম। বর্তমান যে একটা সংঘর্ষ চলতেছে সৌদি এবং কাতার, দুই দেশের শাসক কি? কেন সংঘর্ষ?
যারা মক্কা মদিনায় হামলা করতে প্রস্তুত তাদেরকে কাতারের শাসক সহযোগিতা দিতে প্রস্তুত। যারা মক্কা মদিনায় হামলা করতে প্রস্তুত তাদেরকে কাতারের শাসক সহযোগিতা দিতে প্রস্তুত। এ কারণেই কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে মক্কা মদিনার শাসক। আমাদের দেশে ফেসবুকে তো এগুলোর ঝড় তুলেছে, তাই না? কত কাতারের জন্য মায়া কান্না। আপনার কাতারের জন্য এত মায়া কান্না হচ্ছে, মক্কা মদিনার জন্য মায়া কান্না হয় না? ইমান কোথায় তাহলে আপনার? যে শিয়াদেরকে এইভাবে উস্কানি দিয়ে, অস্ত্রশস্ত্র দিয়ে, সহযোগিতা দিয়ে এই পরিস্থিতি তৈরি করতে চায়, তার জন্য যদি আপনার মায়া কান্না হয়, তাহলে প্রকৃত মক্কা মদিনার জন্য আপনার মায়া কান্না কই? একটু ভাবা উচিত, বিষয়গুলি একটু বোঝা উচিত, জানা উচিত। শুধু খালি ওরন্ত বাতাসের সাথে মিল হয়ে আপনিও একইভাবে কথা বলবেন, তাহলে তো আপনার বিবেকবানের পরিচয় দিলেন না। আজকে জানে, ইহুদি জানে, খ্রিস্টান জানে যে শিয়া তাদের মাঝে প্রকৃত ইসলাম নেই, এটা ইহুদি খ্রিস্টান জানে ভালোভাবে। যার কারণে আড়ালে যতই তাদেরকে যেভাবে সহযোগিতা দেওয়ার প্রয়োজন, পরিবেশ তাদেরকে উন্মুক্ত সুপ্রশস্ত করে দেওয়ার জন্য যেখানে প্রয়োজন সে কাজই করে যাচ্ছে। আপনি কোন ইসলাম মানেন? আপনার এই ইসলামকে মানতে সহজেই শিয়াদের তো রাজি নয়। তো প্রিয় ভাইয়েরা আমার, এজন্যই বলছিলাম, সামনে আসেন, এজন্যই বলছিলাম যে প্রশ্ন করেছেন যে আহলে হাদিস বা সালাফি বলে বিভক্তি সৃষ্টি করার কারণটা কি? এটা তো কোরআনের খেলাফ। জবাব, মুসলিমেরা মুসলিম পরিচয় ততদিন এক ছিল যতদিন মুসলিম পরিচয়ে মুতাজিলাদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে কাদেরিয়াদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে শিয়াদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে রাফেজিদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে মুরজিয়াদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে জাহমিয়াদের আগমন ঘটেনি, যতদিন মুসলিম পরিচয়ে জাবারিয়াদের আগমন ঘটেনি, ততদিন মুসলিমরা মুসলিম পরিচয়ে এক ছিল।
যখন এই ফিতনাবাজদের আগমন ঘটেছে তখন মুসলিম পরিচয়ে আর এক থাকার কোনো সুযোগ নাই। মুসলিম পরিচয়ে এখন গুলি করা হচ্ছে, মুসলিম পরিচয়ে এখন ধোকা দেওয়া হচ্ছে, মুসলিম পরিচয়ে দেশ থেকে বিতাড়িত করা হচ্ছে, মুসলিম পরিচয়ের সুযোগ নিয়ে মুসলিম দেশকে শেষ করে দেওয়া হচ্ছে, মুসলিম পরিচয়ের সুযোগ নিয়ে। এজন্যই সেই সাহাবাই কেরামদের পর পরেই তাবেঈনদের যুগ থেকে, আজকে নতুন নয়, তাবেঈনদের যুগ থেকেই যারা প্রকৃত মুসলিম তারা নিজেদেরকে আহলুস সুন্নাহ বা সালাফ বা সালাফি বা আহলুল হাদিস বলে পরিচয় দিয়েছেন। এই 1400 বছর পরে নয়, 1300 বছর আগে হিসাব করে আপনি দেখুন, খোঁজ নিয়ে দেখুন, যখন দেখা যায় যে মুসলিম নাম দিয়ে এই ধোকা দেওয়া হচ্ছে, মুসলিম নাম দিয়ে মুসলিমদেরকে শেষ করা হচ্ছে, ঐক্য তো দূরের কথা, তখনই এই মুসলিম যারা খাঁটি মুসলিম তারা এই পরিচয় দিতে বাধ্য হয়েছেন। অতএব আমরা বলছি না আপনাকে আহলে হাদিস পরিচয় দেওয়া ফরজ, এটা বলছি না। আপনি মুসলিম পরিচয় দিবেন, কোনো সন্দেহ নেই, মুসলিম পরিচয়, কিন্তু আহলে হাদিস পরিচয় দেওয়াটা প্রয়োজন দেখা দিয়েছে। কেন প্রয়োজন দেখা দিয়েছে? গোটা বিশ্বে, ইউরোপ আফ্রিকায় বলেন আর আমেরিকায় বলেন, গোটা বিশ্বে এক বাক্যে চিনে আহলে হাদিস বা সালাফি মানে সে কোনো মাযহাবি নয়, সে কোনো পীরপন্থী নয়, সে মাজার পূজারী নয়, কবর পূজারী নয়, সে শিয়া নয়, সে কাদিয়ানি নয়, সে রাফেজি নয়, সে মুতাজিলা নয়, সে জাহমিয়া নয়, সে জাবরিয়া নয়। আহলুল হাদিস বা সালাফি মানে সে অবশ্যই কোরআন ও সহিহ হাদিসের আলোকে সঠিক ইসলামের অনুসারী। গোটা বিশ্বব্যাপী এটা জানে। কিন্তু মুসলিম মুসলিম পরিচয় দিয়ে রাফেজি ধোকা দেয়, মুসলিম পরিচয় দিয়ে শিয়া ধোকা দেয়, মুসলিম পরিচয় দিয়ে কাদিয়ানি ধোকা দেয়, মুসলিম পরিচয় দিয়ে যত অমুসলিমরা তারা ধোকা দিচ্ছে আজকে। যার কারণে অপরিহার্য হয়ে গেছে এই পরিচয় দেওয়া। এক বাক্যে কেউ যদি আহলুল হাদিস পরিচয় জানে, সে বুঝবে যে আলহামদুলিল্লাহ তার মাঝে কোনো ভেজাল নেই, সে কোরআন সুন্নাহর সঠিক অনুসারী। তাই এই পরিচয় আমরা দিচ্ছি। আমরা বলি না আপনাকে আহলুল হাদিস পরিচয় দিতেই হবে ফরজ, না দিলে আপনার ইমান ঠিক থাকবে না, এটা বলি না কখনো। বরং বলি প্রয়োজনে। উদাহরণস্বরূপ ধরে নেন এই ধরনের প্রয়োজনীয়তা আপনার মাঝেও দেখা দিয়েছে, যে উদাহরণ একটু আগেও আমি দিয়েছি। ধরে নেন কোরআন এবং হাদিসে যদি খুঁজে দেখেন কোথাও কি পাবেন কোরআন ও সহিহ হাদিস?
সহিহ হাদিস শব্দটা এইভাবে পাবেন না কোথাও। হাদিস পাবেন, শুধু হাদিস পাবেন। সব জায়গায় আপনি খুলে দেখেন, কোরআন মাজিদ খুলে দেখেন, শুধু হাদিস পাবেন, কোনোখানে সহিহ হাদিস পাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস খুলে দেখেন, সাহাবায়ে কেরামদের অসংখ্য হাদিস খুলে দেখেন, কোনো জায়গায় সহিহ হাদিস এই শব্দটা পাবেন না। পাবেন কি? শুধু হাদিস পাবেন। আপনি কেন সহিহ হাদিস ব্যবহার করতেছেন? আপনি তো এখন বলতেছেন যেই ব্যক্তিটা বলে যে শুধু মুসলিম পরিচয় দিতে হবে, সেই ব্যক্তি এখন আবার বলতেছেন যে না, এই যুগে শুধু হাদিস বললে হবে না, কারণ হাদিসের নামে অনেক জালিয়াতি চলছে, সুতরাং এই যুগে কি বলতে হবে? সহিহ হাদিস বলতে হবে। আপনি এটা অপরিহার্য করে নিলেন কোন যুক্তিতে, কোন দলিলের আলোকে? দলিল কোথায় আপনার? আপনি জবাব দিচ্ছেন যে না, এই যুগে সহিহ হাদিস এটা বলতে হবে এই জন্য যেহেতু হাদিসের নামে বহু জালিয়াতি চলছে। তাহলে আপনার যুক্তিটাই হলো এখানে যুক্তি, এই যুগে মুসলিম নামে বহু জালিয়াতি চলছে, এই জন্যই বলতে হবে কোন মুসলিম? আহলুল হাদিস মুসলিম। কোন মুসলিম? সালাফি মুসলিম। বলুন আলহামদুলিল্লাহ। এই যুক্তিতে, আপনার যুক্তিতে আপনাকে বলতে হবে এই আহলুল হাদিস মুসলিম। তাই আমাদের পরিচয় অবশ্যই কোনো সন্দেহ নেই, আমরা অবশ্যই মুসলিম, কিন্তু কোন মুসলিম? মাজার পূজারী মুসলিম নয়, আহলুল হাদিস মুসলিম। কোন মুসলিম? কবর পূজারী মুসলিম নয়, আহলুল হাদিস মুসলিম। কোন মুসলিম? পীর পূজারী মুসলিম নয়, আহলুল হাদিস মুসলিম। কোন মুসলিম? গোটা বিশ্বব্যাপী আজকে মুসলিমদেরকে কচুকাটা করছে সেই শিয়া মুসলিম নয়, সেটা হলো আহলুল হাদিস মুসলিম, সালাফি মুসলিম। আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা বলবো এটি নিয়ে বিভ্রান্তি করার কিছুই নেই। আর এই মুসলিম পরিচয় দিয়েই বরং বর্তমান বিশ্বে এই আহলুল হাদিস এই ব্যানারেই বা সালাফি ব্যানারেই গোটা বিশ্বের মুসলিমদের এক হওয়া সম্ভব, না হলে ভিন্ন ভিন্ন পরিচয়ে থাকা কখনো সম্ভব হতে পারে না। তৃতীয় বিষয় বলবো, সেই হানাফি মুসলিম, শাফি মুসলিম, শিয়া মুসলিম আর আহলুল হাদিস বা সালাফি মুসলিম, এই পরিচয়গুলি কিন্তু এক নয়। কারণ হানাফি মুসলিমের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, শিয়া মুসলিমের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, শাফি মুসলিমের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু আহলুল হাদিস মুসলিম বা সালাফি মুসলিমের ব্যক্তিগত কোনো আলাদা বৈশিষ্ট্য নেই। তাদের বৈশিষ্ট্যই হলো কোরআন এবং হাদিস, আলাদা কোনো নেই। সুতরাং এটা বিভক্তির কোনো কারণ নয়। বিভক্তির কারণ হলো ওই সবগুলি, আপনি কিয়ামত পর্যন্ত ওই সবগুলি দূর করতে পারবেন না। সুতরাং আমরা বলবো যে এটি প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করা প্রয়োজন মনে করি, তাই প্রয়োজন ব্যবহার করতে পারেন, আপনি নাও করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু নাজায়েজ কখনো আপনি বলতে পারবেন না। আসুন কথা আর দীর্ঘ না করে আমরা শেষ করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বিষয়গুলি উপলব্ধি করার তৌফিক দান করুন।
আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক অর্থ দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন। বিশেষ করে আমাদের মোহতারাম এখনও উপস্থিত হয়েছেন আবার, যিনি এই মসজিদের পৃষ্ঠপোষকতায়, এমনকি আলহামদুলিল্লাহ আমরা আহলে হাদিসরা যখন যেখানে যেভাবে সহযোগিতার প্রয়োজন মনে করি প্রশাসনিক বা বিভিন্নভাবে, আলহামদুলিল্লাহ তিনি নির্দ্বিধায় এবং অত্যন্ত আনন্দের সাথে, উৎসাহের সাথে আলহামদুলিল্লাহ আমাদের মোহতারাম কাজী আকরামউদ্দিন সাহেব আহলে হাদিসদের যেখানে যে সহযোগিতার প্রয়োজন তিনি অত্যন্ত আনন্দের সাথে সেই সহযোগিতা সবসময় করে আসছেন। আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন, আরও সহযোগিতা দেওয়ার বেশি বেশি তৌফিক দান করুন। যারা আজকে এই সার্বিক সহযোগিতা দিয়েছেন আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন। স্বেচ্ছাসেবক হিসাবে যারা অনেক শ্রম দিয়েছেন আল্লাহ তাদেরকেও জাযায়ে খায়ের দান করুন। আমরা যেন সকলেই দিনের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমাদের এই আলোচনা থেকে যেন শিক্ষা গ্রহণ করে নিয়ে আমরা উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।